স্কিন কেয়ার রুটিনে একটা সোপ কিন্তু মাস্ট have item, specially তাদের জন্য যাদের স্কিনে কোনো ধরনের ফেস ওয়াশ কিংবা ফোমিং জেল, ক্লিনজিং জেলগুলো স্যুট করতে চায় না। সো আপনার স্কিন কেয়ার রুটিনে ফার্স্ট স্টেপে স্কিনকে ডিপ ক্লিনজিং করার উপরে কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, কেননা আপনি যদি আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন না করেন, বিভিন্ন ইম্পিউরিটিস, ডাস্ট, ওয়েস্ট ম্যাটেরিয়ালস কিন্তু আপনার পোর্সটাকে অফ করে দিচ্ছে, ক্লগ করে দিচ্ছে এবং তারপর স্কিন শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, অ্যানারোবিক কন্ডিশন ক্রিয়েট হয়ে সেখানে ব্যাকটেরিয়ার ব্রেকআউটের মাধ্যমে একনি, পিম্পল, ব্লেমিশের মতো প্রবলেমগুলো কিন্তু দেখা যাচ্ছে। সো স্কিন কেয়ার রুটিনে রাখতে হবে এমন কোনো সোপ যেটা আপনার স্কিনকে ডিপ ক্লিনজিং করবে এবং পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন স্কিনটাকে একটিমাত্র সোপ ইউজের মাধ্যমে সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে, আপনাদের জন্য কিন্তু from Kuwait, made in Kuwait থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের ম্যাজিক্যাল ব্র্যান্ড ডালফোর বিউটির এই আলট্রা হোয়াইট বিউটি সোপটি। So Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center বরাবরের মতো দীর্ঘ চোদ্দ বছর ধরে কুয়েত, কোরিয়া এইসব দেশ সহ আরো টোয়েন্টি প্লাস দেশের two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আসছে দীর্ঘ চোদ্দ বছর এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দিতে কিন্তু আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং সেইখান থেকেই কিন্তু আপনাদের ভালোবাসার এবং ভালোবাসার জায়গা হয়ে আমরা উঠতে পেরেছি। তো আজকে দেখাবো স্পেশাল সোপটি যেটা কুয়েত থেকে, মিডল ইস্ট থেকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল অর্ডার করে নিয়ে আসা হয়েছে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি এই রেলুমিন্সের। আমি আজকে কলাবাগান ব্রাঞ্চে আছি আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে ডালফোর বিউটি ব্র্যান্ডের ultra white beauty soap. So নাম শুনে বুঝতে পেরেছেন আলট্রা হোয়াইট বিউটি সোপ মানে কি পরিমাণে এই সোপটি আপনার স্কিনকে আলট্রা লেভেলের হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে হেল্প করছে। And Dalfour Beauty is the renowned brand যেটা basically made in U S A product, but এই ডালফোর বিউটি যে আলট্রা হোয়াইট সোপটা তার মেকিং কিন্তু এবার হয়েছে মেড ইন কুয়েত থেকে। সো কুয়েত, মিডল ইস্টের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিয়েল হয় এবং এত কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, এখানে কোনো দুই নাম্বার বা ফেক হওয়ার কোনো চান্স থাকে না এবং তাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে স্কিনের উপরে কাজ করে। So this is Dalfour Beauty ultra white beauty soap, যেটা নিউ অ্যান্ড ইমপ্রুভড ফর্মুলা নিয়ে এবার আপনাদের সামনে চলে এসেছে। For all skin type, oily বলেন, ড্রাই বলেন, কম্বিনেশন বলেন, সব স্কিনে কিন্তু এই সোপটি পারফেক্টলি চলে যাচ্ছে। সো এই সোপটি বেসিক্যালি এক্সফোলিয়েটিং একটি সোপ, যেটি এখানে বিয়ারবেরি এক্সট্রাক্ট অ্যাড করা আছে। সো আপনাদের স্কিনের ভিতর থেকে এবং আপনার স্কিনের সারফেস লেয়ারে যত ধরনের dead cell, damage cell layer পড়ে আছে সেটা এক্সফোলিয়েট করে কিন্তু তুলে নিয়ে এসে একটা super whitening, brightening skin tone provide করছে।
সো এই সোপটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারছেন, বোথ ফেস, বডি, হ্যান্ড সব জায়গায় ব্যবহার করতে পারছেন। যারা কমপ্লেন করেন ফেসের সাথে বডি স্কিন টোনটা মিলে না, তারা কিন্তু হোল ওভার বডিতে এই সোপ ব্যবহার করে একই ইভেন স্কিন টোনের সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন আপনারা পেতে পারছেন। সো এখানে পিউরিফাইড ওয়াটার অ্যাড করা আছে, কোকোনাট অয়েল আছে, পাপায়া আছে, বিয়ারবেরি এক্সট্রাক্ট আছে, আরবুটিন আছে যেটা স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তোলে, এবং গ্র্যাপসিড আছে, পাশাপাশি টাইটানিয়াম অক্সাইড কিন্তু এটা অ্যাড করা রয়েছে। So this soap is very powerful এবং এখানে আপনারা হান্ড্রেড গ্রামের মতো একটা সোপ পেয়ে যাচ্ছেন ইজিলি, কিন্তু আপনার এক থেকে দেড় মাসের মতো চলে যাবে। অনলি ফেসে ইউজ করলে দেখা যায় যে দুই মাসও হচ্ছে চলে যাচ্ছে। সো যারা চাচ্ছেন একটা মাত্র সোপ ইউজের মাধ্যমে আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, আলট্রা লেভেলের একটা হোয়াইটেনিং স্কিন টোন পেতে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন ডালফোর বিউটি ব্র্যান্ডের Made in Kuwait এর এই আলট্রা হোয়াইট বিউটি সোপটি।